আমার বাসায় আসে, সে বলতে স্যার আমি আপনাকে বলে আমি দায়মুক্ত হতে চাই। আমি সাধারণত বাসায় চিন্তা করি সৈনিক আসলে আবার কোন ঝামেলায় পালায় আমারে। ওই সৈনিক বলল পেগাসাস মাধ্যমে একটা ছেলেকে শিবির করে তাকে মোহাম্মদপুর এলাকা থেকে উঠানো হয়েছে রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজের জন্য। ওই সময়টায় অর্থাৎ ভোর রাতে বাথরুমে উজু করতেছিল, তাকে ওখানে নেওয়া হয়। লোকটা নামাজি ছিল, গাড়িতে করে নিয়ে আসতেছে, পথের মধ্যে আদান দিলে সে বলে ভাই আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দেন, আমি হাফেজ মানুষ। এই হাফেজ শব্দটা তাকে গায়ে লাগছে। তারপর নিয়ে যাওয়া হয়েছে, ওকে হ্যান্ডকাপ, ওই ছেলেটাই হ্যান্ডকাপটা ড্র করে মানে কোত্থেকে। তো ওরা সবাই এক রুমে থাকে, কিন্তু ওই সৈনিক তো চলে গেছে, মনে করেন যেখানে রাখে বন্দীদের সেখানে নিয়ে গেছে। 3 দিন পর ওই হ্যান্ডকাপটা ফেরত দেয়, তখনও বুঝতে পারে তাকে মেরে ফেলা হয়েছে। তো আমি তো নূর খান বাইরে বললাম ভাই একটু আসেন, আমার বাসায় বসে তপসারা করা হলো। এই তপসারা এখনো চলতেছে। মা কত নির্মম, ইঞ্জেকশন দিয়ে মেরে একটা লোক যদি মনে করেন খারাপ মানুষ হয় তাও চলে, এটা হাফেজ জানার পরেই তাকে মেরে পেট কেটে বুড়িগঙ্গায় ঢেলে দিলেন। এটা কোন মানবতা? কোথায় আমরা পৌঁছে? আমরা মানুষ। পাকিস্তানে তো এই কাজ করে নাই, খালি পাকিস্তানে ক্ষমা চাইতে হবে এই সুশীলরা বলে। এদের এখন জুতা পিটা করা দরকার এই পাকিস্তান, এই সুশীলদের। কেন বলতেছে না আওয়ামী লীগের জুতা পিটা করতে হবে সবাই রে? এই এর জন্য সাফাই গায়ে গেল, এতদিন লাগবে, এই অর্ডার পাই নাই, ওই পাই নাই, তুই জানোস তো বেটা ফাদিল কোথাকার। আমার রক্ত গরম হয়ে যায় আপা। এই যে আমি, অনেকে বুঝে না, আমার পরিবার বুঝে, আমিও ট্রমার মধ্যে থাকি। যখন মনে হয়, যখন মেসের সামনে ওই ইশারাকে চলাফেরা আবার আগুন জ্বলে, এদেরকে মানুষ ছিল, এদের জন্য কি করা হয় নাই? What they have done with us, কি করে নাই তারা? সে শিবির করে বলে আপনি তাকে এভাবে মেরে ফেলবেন? লজ্জা লাগে কি? আপনারা অফিসাররা নষ্ট হয়েছেন, আমাদের সৈনিকগুলিকে নষ্ট করছেন। যাক, আমি আসল কথায় আসি আপা। এই যে সেনাপ্রধান জানে মেজর জিয়া কতটুকু অপরাধী কি অপরাধী না, তার মুক্তির জন্য কোনো চেষ্টা করছে এই সেনাবাহিনী? না, আমাদের আব্দুল হক স্যারের কোর্সপেট, কিছু করার নেই স্যার, আপনারা বলতেছে পারতো না, এটা শোটা বানার জঙ্গি বানাইয়া মনিরুল এই প্যাকেজগুলি করছে। সে নীরব, একদম নিরীহ হইতে পারে, বিপ্লব সবার মনে থাকে। হাসিনা এতগুলি অফিসার আমাদের মারছে নির্মমভাবে। এই শালার জেনারেলরা লেখাপড়া শিক্ষা এক একজনের ডিগ্রি, মানে নাম লেখার পর ডিগ্রি হলো গিয়া মানে 3 পাতা ডিগ্রি, লাইন পুরা শেষ, এত ডিগ্রি, এরা কি কাজ করছে?
অথর্ব জেনারেল সব, কোনো সিদ্ধান্ত দিতে পারে না। আমি হক স্যারে বলছিলাম বিপ্লবের আগে দিয়া, যত সিনিয়র তত কনফিউজ, আপনার মধ্যে আত্মবিশ্বাস নাই, নামেন বিপ্লবে। মানে কি বলবো, ইমিডিয়েট সিনিয়র আগাআগি করি। এখন দেখেন এই জিয়ার জন্য কিছু করে নাই, বলতেছে না, করতেছে না। আর আমি ওই উপদেষ্টাদের কাছে বলে ওয়েস্টের চাপ আছে, মানে এমন ভাবে পেঁচানো হয়েছে জঙ্গি নাটক।
ওয়েস্টের মায়।
আমি সেই কথা বলছি ওই বসিলা হুজুরের সাথে বিস্তারিত, আমি জিয়া বাইরে কোনোদিন দেখি নাই, নাম শুনছি আপনাদের কাছ থেকে, কোনোদিন তারা দেখি নাই, সে নাকি তার সামরিক প্রধান। যাই হোক আপা, আপনি বলছেন নির্বাচনে সেনাবাহিনীর প্রভাব, নির্বাচনে সেনাবাহিনী প্রভাব করার স্কোপই নাই, জেনারেলদের কোনো কাজ নাই, সব কাটে জেনারেলের বাড়ি ভাড়া দেন, কোনো অসুবিধা নাই।
মানে এই ঘটনাটা কোনভাবে প্রভাবিত হবে কিনা এখন যে ঘটনাটা
না, কোনোভাবে প্রভাবিত হবে না। নির্বাচনে থাকে লেফটেন্যান্ট কর্নেল বিলো, তারা সৎ ভালো, তারাই মানে আমাদের সেনাবাহিনীর মানদণ্ড বলেন অধিকার।
হুম।
এই জেনারেলগুলো সব হারামখোর, এই অল্প কিছু বাদে, অল্প কিছু জেনারেল ছাড়া, যিনি এই বদমাইশি করতে ঢাকা শহরে আশেপাশে ঘোরাফেরা করতেছে, সব সুবিধাবাদী জেনারেল। এদের বায়োডাটা নিয়ে ফায়ার, not require. Otherwise এই মোটা মোটা জেনারেল আমার কোনো কাজে লাগবে না। They should go back. আরামে বসে এনে অর্ডার দেবে, এই অর্ডার জন্য দরকারই নাই। ইলেকশন কমিশন আদেশ দিবে ডিপ কমান্ডারের কাছে, ডিপ কমান্ডারের ফলো আর আদেশ ফলো করবে, এটা স্কুলে দেখতে পাবে, কিছু বলার নাই। এখানে চেইন অফ কমান্ড কাজ করারই নাই, তারই কাজ হবে না। যার যে দায়িত্ব সেই দায়িত্ব সে পালন করবে, কোনো ফাইল নেবে না এখানে। আমার বিশ্বাস লেফটেন্যান্ট কর্নেল বিলো তারা আমাদের পাস বুঝে, এবং তারা এই ভুল করবে না। আচ্ছা, এখানে দেখেন মেজর ডালিম আমাদের বিপ্লবী, তারা কেন ফিরে আসবে না? তাদের সুবিধা নিচ্ছে সেই রাজনীতিবিদরা, তারা এই ফ্যাসিস্টকে আইডেন্টিফাই করতে বহুত আগে 75-এ তারা আইডেন্টিফাই করতে শেখ বংশ মানে হলো গিয়া খুনি বংশ, এই ডিএনএ মধ্যে গ্যাঞ্জাম আছে। মিথ্যা বলে, মানে আমি মিথ্যা বলে কি করে নাই তারা, আমাদের 71টা পচাই দিছে। এদেরকে ফিরাই আনতে হবে। কিসের ক্ষমা? তারা সূর্য সন্তান, ফিরে আনতে হবে। দেখবেন সব সুশীল সোজাইয়া যাবে, ওই যে যারা সংবিধান বিশেষজ্ঞ হয়েছে তারা সোজাইয়া যাবে। অল বাটপার, আমরা নির্বাচন করে সিলেক্ট করি সব চোর বাটপারদের চুরি করার জন্য। আমাদের এই সংবিধান দরকার নাই। বিপ্লবটার বারোটা বাজায় দিছে এই সুশীল, বিপ্লবটা নিয়ে গেছে সংবিধানের আওতাধীন, সবকিছু অবৈধ। আপনাকে বিপ্লব ধারণ করে, এটা এমন একটা বিপ্লব যে ইট পাটকেল দিয়ে এত বড় শক্তি হাইরে গেছে। ও তো বলবেই ওরা হাইরে গেছে সার্বভৌমত্ব বিপদে, কারণ ও তো ওইরকম চেতনার লোক, কাজ করছেন ভাগার জন্য। এরা হাসিনার সাথে কাজ করছে ভেঙে যাওয়ার জন্য, তো সব ভাগছে। ইট পাটকেল এসেট, লজ্জা। মানে ড্রোন উড়াই আপনারা দেখছেন কোথায় লোক আছে সেখানে মারছে, আর সেই ড্রোন উড়েছেন সেনা সদরের নিচের কমান্ড পোস্ট থেকে।
এটা কত অথর্ব হইতে পারে। জেনারেলগুলির এক জায়গায় রাখছে নক্ষত্র, মানে আজকাল ডিজিটাল যুগে এক জায়গায় জেনারেল থাকে, একটা বোম মারলে সব জেনারেল শেষ হয়ে যাবে, তখন কি করবে? এখন তো স্কোপ আছে ব্রিগেডিয়ার জেনারেল বানানোর। আফসারি স্যার বলেন, সবগুলি জেনারেল এক জায়গায়, একটা বোম যথেষ্ট সব করে শেষ করার জন্য, তখন জেনারেল কোথায় পাবে?
মানে সবগুলো।